বলবো সাকিবের ভক্ত যদি চান তাহলে অবশ্যই তামিম ইকবাল, তানজিদ হাসান তামিম, তাওহীদ হৃদয়। আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ উপলক্ষে সোলোকো স্পোর্টসে কেমন চলতেছে? বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার এনামুল হক বিজয় Soloco Sports, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম। এখন নতুন আইটেম নিয়ে আরো একটি ভিডিও করব। সোলোকো স্পোর্টসের রিভিউটা দেখাবো, নতুন কোন ব্যাটগুলো এসেছে, নতুন কোন বলগুলো এসেছে, আর বিশেষ করে নতুন যারা ক্রিকেটে আসতে চাচ্ছেন তাদের জন্য Soloco Sports কি কি রেখেছে আমি আজকের ভিডিওতে এটা দেখার চেষ্টা করবো। তো আসেন তাহলে শুরু করি আজকের video. SS bat, master class একটা ব্যাট বলতে হয় এটাকে, খুবই খেলতে কমফোর্টেবল দেখতে মনে হচ্ছে। ব্যাটটা খুবই ভালো মানে মনে হয় এবং ওয়েটও খুব বেশি না। বিশেষ করে নতুন ক্রিকেটে যারা আসতে চাচ্ছেন তারা এসএস এই মাস্টার ব্যাটটা দিয়ে ট্রাই করতে পারেন। আসলে খুবই স্ট্রং একটা ব্যাট এবং খুবই ভালো ভালো মানের একটা ব্যাট। এসএস এর আরো একটি ব্যাট এসএস টোন। আসলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিকাংশ ক্রিকেটার এই ব্যাটটা দিয়ে খেলে থাকে। এই ব্যাটটাও খুবই ভালো। আসলে সোলোকো স্পোর্টসে প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ভালো মানের ব্যাট। আমি এর আগেও সোলোকোতে ভিডিও করেছিলাম, আপনারা দেখেছিলেন কতটা, মানে ওই ভিডিওর কথা যদি বলি, এখানে মানুষের খুবই আগ্রহ যে সোলোকোতে আসার এবং সোলোকোর ব্যাটগুলো দেখে যাওয়ার। বিশেষ করে আমি এই ভিডিওতে করতেছি নতুন যারা ক্রিকেট আসতেছেন তাদের জন্য আসলে সোলোকো কি পরিমাণ অফার দিচ্ছে বা তাদের ক্যারিয়ার শুরু করতে হলে Soloco Sports আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য কি কি রাখছে সোলোকো স্পোর্টসে। টোন, আচ্ছা টোন, এটা অনলি ফর টোন, এটা অ্যাজ টোন না, এটা দেখতে পারেন ব্যাট। ব্যাটে যদি আমি গ্যাপটা দেখাই একটু, খুবই ভালো মানের একটা ব্যাট। এই ব্যাটটা চাইলে আপনারা ইউজ করতে পারেন, খেলে অনেকটা মজা পাবেন, ট্রাই করতে পারবেন। আসলে সিএ ব্যাট, বর্তমানে বাংলাদেশের সিএ ব্যাট খুবই খুবই পরিচিত। তামিম ইকবাল, তানজিদ হাসান তামিম, তাওহীদ হৃদয়, অধিকাংশ ক্রিকেটারই আসলে সিএ ব্যাট দিয়ে খেলে থাকে। যদি দেখেন সিএ ব্যাট খুবই ভালো মানের একটা ব্যাট। বাংলাদেশে তামিম ইকবালের হাত ধরে সিএ ব্যাট এখন মোটামুটি সব ক্রিকেটার কাছেই আছে। সিএ ব্যাট মূলত পাকিস্তানি একটা কোম্পানির ব্যাট। তো যারা তামিম ইকবালের ভক্ত বা তানজিন হাসান তামিমের ভক্ত বা তাওহীদ হৃদয়ের ভক্ত, তারা চাইলে সিএ ব্যাটটা ইউজ করতে পারেন। এসজি বেস্ট একটা ব্যাট। সাকিব আল হাসান আসলে 2023 বিশ্বকাপ খেলেছিলেন এসজি ব্যাট এটা দিয়ে, ইন্ডিয়ান প্রতিষ্ঠানের ব্যাট, খুবই ভালো মানের ব্যাট। এই ব্যাটটা দিয়ে চাইলে আপনারা ইউজ করতে পারেন। বিশেষ করে সাকিব আল হাসান ভক্তরা ফুমা কালেকশনের ব্যাটটা, আমি সাকিব আল হাসান যে ফুমা ব্যাটটা দিয়ে খেলতে থাকে এটাও সোলোকো স্পোর্টসের নাই। তো ওই দিক দিয়ে আমি বলবো সাকিবের ভক্ত যদি চান তাহলে অবশ্যই এসজি এই ব্যাটটা ইউজ করতে পারেন। MRF Indian great Virat Kohli এই ব্যাটটা দিয়ে খেলে থাকেন, আসলে সবাই দেখেছিলেন এমআরএফ কতটা নামি দামি ব্র্যান্ডের মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড এমআরএফ ব্যাট।
তো বিরাট কোহলির ফ্যান যারা বড় বড় ছয় মারতে আগ্রহী বা বড় বড় ছয় মারতে চান, ইনিংস বড় করতে চান, নিজেদের ক্যারিয়ার করতে চান, আপনারা চাইলে শুরুর দিক থেকে এমআরএফ ব্যাটটা দিয়ে ক্যারিয়ার শুরু করতে পারেন। সেটাও আপনারা পেয়ে যাবেন সোলোকো স্পোর্টসে। এসএস মাস্টার ব্যাট, আসলে এই ব্যাট দিয়ে উপমহাদেশের কন্ডিশনে একজন ব্যাটসম্যানই খেলে গিয়েছিলেন, তিনি হলেন ইন্ডিয়ান লেজেন্ড ক্রিকেটার দাদা খ্যাত সৌরভ গাঙ্গুলি। উনি তার ক্যারিয়ারে সবগুলো ম্যাচই খেলছিলেন এই এসএস মাস্টার ব্যাট দিয়ে, আর এই ব্যাটটা খুবই ভালো মানের ব্যাট। এখন যারা আসলে লিজেন্ড কাতার চলে গেছেন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির কথা যদি বলি, সৌরভ গাঙ্গুলিকে ফলো করে আপনারা যদি ক্রিকেটে আসতে চান, নতুন ক্রিকেট খেলতে চান বা নতুন করে ক্রিকেট তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনারা এসএস মাস্টার ব্যাটটা দিয়ে ট্রাই করতে পারেন। বেস্ট একটা ব্যাট হতে পারে আপনাদের জন্য। ব্যাটটা দিয়ে একসময় বাংলাদেশের তানজিদ হাসান তামিম খেলেছিলেন, আর মূলত এখন বাংলাদেশের কোনো প্লেয়ার যদি এসএস প্লেয়ার ব্যাট দিয়ে নাও খেলে, ইন্ডিয়ান ক্রিকেটার রিঙ্কু সিং কিন্তু এখনো খেলে যাচ্ছেন এসএস প্লেয়ার ব্যাটটা দিয়ে। আসলে ব্যাটটা আমি দেখাই, এই যে রিঙ্কু সিং প্রত্যেকটা ম্যাচে এত বড় বড় ছয় মারার কারণ কি থাকে, হয়তো এই এসএস প্লেয়ারের ব্যাটের শুভকামনায় উনি ছয় মারতে পারেন। এখানে একটা এসএস প্লেয়ার একটা অবদান আছে। খেলেছেন তারা চাইলে এসএস প্লেয়ার ব্যাটটা দিয়ে ট্রাই করতে পারেন একবার। এখন আমার কাছে যে ব্যাটটা আছে এটার নাম হলো এসএস স্মাইকার্স, আর এটা দিয়ে খেলে থাকেন ইন্ডিয়ান লিজেন্ড মহেন্দ্র সিং ধোনি। তার ব্যাটিংটা কেমন সবাই জানেন, আর তিনি কত বড় বড় ছয় মারতে পারেন বা তার হেলিকপ্টার শটগুলো হয়তো আপনারা এখন আইপিএল চলতেছে, আইপিএলও দেখতে পাবেন। তো সব মিলাই আপনারা এসএস এই ব্যাটটা দিয়ে চাইলে একটাবার ট্রাই করতে পারেন। বিশেষ করে মহেন্দ্র সিং ধোনির ভক্তরা যারা বাংলাদেশে আছেন বা যারা মহেন্দ্র সিং ধোনিকে দেখে নতুন করে ক্রিকেট শুরু করতে চাচ্ছেন, তারা চাইলে Soloco Sports থেকে এসএস স্মাইকার্স ব্যাটটা ইউজ করতে পারেন। কোকাবোরা এনামুল হক বিজয়ের সোলোকো স্পোর্টসের সবচেয়ে অথেন্টিক, সবচেয়ে পিওর প্রিমিয়ার কোয়ালিটির যে ব্যাট সেটা হলো কোকাবোরা ব্যাট, অস্ট্রেলিয়ান কোম্পানির ব্যাট। এনামুল হক বিজয় একমাত্র বাংলাদেশের ডিলারশিপ করে গেছেন এবং বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে এনামুল হক বিজয় একমাত্র ক্রিকেটার যিনি কোকাবোরা ব্যাট দিয়ে খেলে থাকেন। আর এছাড়াও বিদেশি ক্রিকেটারদের মধ্যে যদি বলি, গ্লেন ম্যাক্সওয়েল তার বড় বছরের কারণে কিন্তু এই কোকাবোরা ব্যাট দিয়ে তিনি খেলে থাকেন। এনামুল হক বিজয় তার বড় বছরের কারণে কিন্তু এই কোকাবোরা ব্যাটের একটা অবদান আছে। তো আপনারা যারা একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট খুঁজতেছেন, নতুন ক্রিকেট আসতে চাচ্ছেন বা আপনাদের আগের ব্যাট ভেঙে গিয়েছিল, তারা চাইলে সোলোকো স্পোর্টসের কোকাবোরা এই ব্যাটটা ইউজ করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির ব্যাট, আমি যদি বলি সবচেয়ে ভালো মানের ব্যাট হলে কোকাবোরা ব্যাটটা। আসলে ইন্ডিয়ান লিজেন্ড ক্রিকেটার কপিল দেব যে ব্যাট দিয়ে 175 করেছিলেন সেই ব্যাটটা পেয়ে যাবেন এনামুল হক বিজয়ের সোলোকো স্পোর্টসে। খুবই ভালো মানের একটা ব্যাট। ব্যাটের কোয়ালিটি যদি দেখেন আসলে এই বর্তমান ব্যাট থেকে অনেকেই আলাদা এই ব্যাট। দেখতে পাচ্ছেন ব্যাটটা খুবই ভালো মানের একটা ব্যাট। আমি যদি একটু দেখাই, আসলে আসলে তখনকার ব্যাট, আপনারা চাইলে এই ব্যাটটা আপনাদের ঘরে নিয়ে রাখতে পারেন একটা স্মৃতি হিসেবে। বিশেষ করে যারা ক্রিকেট পাগল বা ক্রিকেটকে ভালোবাসেন, ক্রিকেটকে বুকে ধারণ করেন আমাদের মতো, তারা চাইলে এরকম একটা ব্যাট নিজেদের শোকেসে রাখতে পারেন। খুবই ভালো মানের একটা ব্যাট। আমার কাছে আসলে ব্যাটটা দেখার পর অনেক বেশি ভালো লাগছে। বা যারা নতুন ক্রিকেটার আছে তাদের জন্য কম্বো কোনো প্যাক আছে কিনা এটা বলে দিবেন।
কেন আমাদের ভিডিও দেখে মানুষ আসবে এখানে। আচ্ছা ভাই, রেডি। নতুন করে ক্রিকেট শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য বিশাল একটা অফার দিয়ে চলেছে। তারা ৮,০০০ টাকা থেকে শুরু করে একটা কম্বো শুরু করতে যাচ্ছেন। ব্যাটের কথা বলা হয়েছে, নতুন একটা সাদা ব্যাট রাখা হয়েছে আপনাদের জন্য ৩,০০০ টাকা করে আপনাদের ক্যাশ রাখা হয়েছিল। আর এখন যারা ঈদের আর Soloco Sports আসবেন তাদের জন্য রয়েছে বিশাল একটা উপহার, একটা ব্যাট কিনলে একটা গ্লাভস ফ্রি। তো আপনারা দেরি না করে এখন Soloco Sports চলে আসুন। আপনারা যদি ক্রিকেট ক্যারিয়ার শুরু করতে চান অবশ্যই Soloco Sports সাথে নিয়ে শুরু করেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা নতুন করে ক্রিকেট শুরু করতে চাইলে অবশ্যই Soloco Sports আসবেন।